এক পূর্ণ জীবনালেখ্য, প্রব্রাজিকা অমল প্রাণা, পত্রিকার তেত্রিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামী বিবেকানন্দ একবার লন্ডনে একটি ক্লাসে বলেছিলেন, জগৎ চায় এমন বিশ জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে, ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। বলো, কে যেতে পারবে? কোনো সাড়া না পেয়ে স্বামীজি আবার বলে উঠলেন, যদি ঈশ্বর আছেন এ কথা সত্য হয়, তাহলে জগতে আর কিসের প্রয়োজন? আর যদি কথা সত্য না হয়, তবে আমাদের জীবনেই বা ফল কি? ঈশ্বর আছেন কথা সত্য বলে বিশ্বাস করে পথে এসে দাঁড়ালে একটি মেয়েকে কত রকম উপহাস, সমালোচনা, গঞ্জনা সহ্য করতে হয়, তা পরম পূজনীয়া প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির জীবনে আমরা দেখেছি। তাঁর পূর্বাশ্রমের নাম ছিল পারুল। বাবা রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মা সুশীলা দেবী। হুগলি জেলার ছোট গ্রাম গুপ্তিপাড়ায় তাঁর জন্ম আঠারোশো চুরানব্বই সালে উল্টো রথের দিন। গ্রামে ম্যালেরিয়ার প্রকোপ অত্যন্ত বেশি ছিল। পারুলের আগের দুটি ভাই অল্প বয়সে ম্যালেরিয়ায় মারা যায়। পারুলও ছোটবেলা থেকে সেই রোগে ভুগছিলেন। তাই ভয় পেয়ে তাঁর বাবা মা কলকাতায় পারুলের মামার বাড়িতে চলে আসেন। ছোটবেলা থেকেই পারুল খুব প্রাণবন্ত, সব বিষয়ে উৎসাহী। তাঁর দাদামশাই মেয়েদের শিক্ষা বিষয়ে আগ্রহী ছিলেন। তিনি পারুলকে প্রথমে রামকান্ত বসু স্ট্রিটের মিশনারি স্কুলে ভর্তি করেন। পরে সতেরো নম্বর বোসপাড়া লেনে ভগিনী নিবেদিতার স্কুলে পারুল পড়াশোনা করেছিলেন। এখানে তিনি ভগিনী নিবেদিতা, ভগিনী ক্রিস্টিন এবং পরে ভগিনী সুধীরার খুব কাছের মানুষ হয়ে ওঠেন। তাঁদের মাধ্যমে শ্রী শ্রী মায়ের সান্নিধ্য আর বেলুড় মঠে স্বামীজির দর্শনের সুযোগ পান পারুল। ভগিনী নিবেদিতা মাঝে মাঝে ছাত্রীদের নিয়ে মিউজিয়াম, চিড়িয়াখানা, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ ইত্যাদি স্থানে বেড়াতে যেতেন। স্কুলে তখন সন্ধ্যার সময় স্বামী সারদানন্দজি এসে গীতা পাঠ করতেন। ভদ্রমহিলারা চিকের আড়ালে বসতেন। নিবেদিতা তাঁর ছাত্রীদের ঘোড়ার গাড়ি করে নিয়ে আসার ব্যবস্থা করেছিলেন। পারুলের মতো ছোট মেয়েরা নিবেদিতার সঙ্গে উঠোনে বসত। তারা একটু পরেই ঘুমিয়ে পড়ত। নিবেদিতা তাদেরকে কোলে করে বাড়ি পৌঁছে দিয়ে আসতেন।
স্কুলের ওপর পারুলের খুব আকর্ষণ ছিল। স্কুল ছেড়ে তার বাড়ি যেতেই ইচ্ছা হতো না। ভগিনী সুধীরা যখন স্কুলে পড়াতে এলেন তখন পারুল উঁচু ক্লাসে। সুধীরাদি ছাত্রীদের খুব ভালোবাসতেন। ভারতীপ্রাণা মাতাজি পরবর্তীকালে বলতেন, আমরা তাঁর কথায় বাঘের মুখেও যেতে পারতাম। ছাত্রীদের মধ্যে উচ্চ ধর্মভাব জাগিয়ে তোলার চেষ্টা করতেন সুধীরাদি। কখনো কখনো তিনি তাদের নিয়ে মায়ের কাছে যেতেন। একবার শ্রী শ্রী মা পারুলকে দেখে বললেন, এ তো বেশ ভালো মেয়ে, কার বাড়ির মেয়ে? পারুল সেদিন পাখা দিয়ে মাকে বাতাস করেছিলেন। কিছুক্ষণ পর মায়ের চিন্তা হলো, ছোট ছোট মেয়েরা দেরিতে বাড়ি ফিরলে বকুনি খেতে পারে। সুধীরাদি সে কথা শুনে বললেন, বকুনি খেলে সাহসের সঙ্গে সহ্য করবে? সৎসঙ্গ করবার জন্য যদি বকুনি সহ্য করতে না পারে তবে কি লাভ হলো? মা তখন মেয়েদের দিকে চেয়ে বলেছিলেন, বাড়িতে যদি বকে কিছু বলো না। ঠাকুর বলতেন, সব সহ্য করতে হয়, যে সয় সে রয়। পারুলের বিবাহের ইচ্ছা না থাকলেও কর্তব্য পালনের তাগিদে বাবা মা মাত্র এগারো বছর বয়সেই তাঁর বিবাহ দিলেন। পরে যখন জোর করে তাকে শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা হলো, তখন পারুল তাঁর অনিচ্ছার কথা সুধীরাদিকে জানান। উনিশশো এগারো সালের সরস্বতী পূজার বিসর্জনের রাত্রে সুধীরাদির সাহায্যে পারুল গৃহত্যাগ করে স্কুলে চলে এলেন। সুধীরাদি সেই রাত্রেই পারুলকে এক আত্মীয়ার বাড়িতে রেখে দিলেন। পাছে কেউ জানতে পারে তাই দু তিন মাস অন্তর সুধীরাদি তাকে অন্য অন্য জায়গায় পাঠিয়ে দিতেন। এই সময় সুধীরাদি তার নাম পরিবর্তন করে সরলা রাখলেন। বুদ্ধ পূর্ণিমার দিন শ্রী শ্রী মায়ের কাছে সরলার দীক্ষা হল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।